কয়েকদিন আগে দেখলাম এক বক্তা স্টেজে সামনের শ্রোতাদেরকে হাত তুলতে বলেছেন শ্রোতাদের সবাই হাত তুলেছে একজন আলেম উনি হাত তুলেন নাই বক্তা সাহেব মাইক নিয়ে দাঁড়ায় গেলেন বলেন আপনি হাত তুললেন না আপনি হাত তুলবেন নাকি আমি এসে আপনার টুপিকে চেপে ধরুন নাউজুবিল্লাহি এত অহংকার এই বক্তা এত অহংকার এই সমস্ত বক্তারা তো মুক্তাব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ মুক্তাব্দুল মাতিন হাফিজাহুল্লাহ তাদেরকে তাদের জুতা বহন করার যোগ্যতা রাখেন কথা ঠিক না বেরিয়ে যেটা বলে এগুলো হচ্ছে ক্যানভাসার এদের না আছে ইল না আছে আমল না আছে কোনো কিতাবি যোগ্যতা না আছে ইবারতের বিশুদ্ধতা এদের পুরো তিন ঘন্টা ওয়ার শুনে আপনি একটা বিশুদ্ধ হাদিস শুনতে পাবেন না কেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে একটা আয়াতের সঠিক তর্জমা পাবেন না এটা তাফসীর পাবেন না আর এই সমাজের মধ্যে মূর্খতা জিহালার এমন ভাবে সাইলাম হয়ে গিয়েছে মিথ্যা গাজাখুরি মানুয়ার্টি কথা যে যত বেশি বলে পাবলিক মনে করে বিরাট বক্তা কথা ঠিক আছে জুটলে বলে স্টেজে ওঠার সময় বক্তা সাহেব হাতে তসবি নিয়ে উঠছে বুঝবেন এটা জাতীয় ভণ্ড আছে কেন কারণ পাবলিক কে দেখাইছে দেখা আমি অনেক বড় বুজুর্গ আরে তুমি আল্লাহকে জিকির করো এটা এত ফোকাস করার তো কিছু নাই ঠিক আছে জুটলে বলে মানুষের সামনে বুজুর্গকে দেখাও অনেক বড় বুজুর্গ নিজেকে করতে মনে চায় মুফতি আব্দুল মালিক হাফিজা উল্লার দিকে শিক্ষা গ্রহণ বাইতুল যে মুফতি আব্দুল জামিয়াতুল উলুমুল ইসলামিয়াতে হুজুর যখন পড়তাম আমরা অবাক হয়ে যেতাম এত বড় আলে মুফতি মুহাদ্দিসা তার ছাত্র হয়ে আমাদের সাথে ক্লাসে বসে পড়তেন জামিয়া সাদ ইয়া মালিবাগের সিনিয়র মুহাদ্দিস যাতেকে যাকে শাইখে তিরমিজি বলা হয় মুফতি আব্দুল মতিন হাফিজাহুল্লাহ রংপুরের গ্রামের বাড়ি একদিন তিনি দাওরায়ে হাদিসের ক্লাসে তিনি আমাদের উস্তাদ তিরমিজির উস্তাদ আমাদের সাথে ছাত্র হয়ে মুফতি আব্দুল মালিক হুজুরের ক্লাসে বসে গেছে আব্দুল মালিক সাহেব হুজুর আব্দুল মতিন সাহেবকে দেখে বললেন হুজুর আজকে এই ক্লাসে আমি ছাত্র হব আপনি শিক্ষক হবেন আল্লাহু আকবার বলেন এক একজন বিনয়ের উৎকৃষ্ট নমুনা আব্দুল মদিন সাহেব বলে না আমি আপনার দর্শে এসেছি ছাত্র হয়ে আমি আজকে আপনার দর্শনার জন্য এসেছি ছাত্র হয়ে বসে গেছেন আল্লাহ পাক তাদেরকে এত বড় এমনি করেছেন আল্লাহ পাক তাদেরকে এত বড় বানালেন এত বড় মুফতি বানিয়েছেন মহাদ্দিস বানিয়েছেন জগৎ বিখ্যাত বানিয়েছেন ওনাদের আমলের কারণে বিনয়ের কারণে ঠিক না ভাই বলেন আর আজকে এই সমাজের মধ্যে কিছু আলেমদের আচরণ দেখলে মনে হয় আহারে মানুষ কি শিখবে তাদের কাছ থেকে কয়েকদিন আগে দেখলাম এক বক্তা স্টেজে সামনের শ্রোতাদেরকে হাত তুলতে বলেছে শ্রোতাদের সবাই হাত তুলেছে একজন আলেম উনি হাত তুলেন নাই বক্তা সাহেব মাইক নিয়ে দাঁড়ায় গেলেন বলেন আপনি হাত তুললেন না আপনি হাত তুলবেন নাকি আমি এসে আপনার টুটিকে চেপে ধরব নাউজুবিল্লাহি এত অহংকার এই বক্তা এত অহংকার এই সমস্ত বক্তারা তো মুক্তাব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ মুক্তাব্দুল মাতিন হাফিজাহুল্লাহ তাদেরকে তাদের জুতা বহন করার যোগ্যতা রাখেন কথা ঠিক না বেরিয়ে যদি বলেন এগুলো হচ্ছে ক্যানভাসার এদের না ইলম ইল না আছে আমল না আছে কোনো কিতাবী যোগ্যতা না আছে বিশুদ্ধতা এদের পুরো তিন ঘন্টা ওয়াশ শুনে আপনি একটা বিশুদ্ধ হাদিস শুনতে পাবেন না তেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে একটা আয়াতের সঠিক তর্জমা পাবেন না এটা তাফসীর পাবেন না আর এই সমাজের মধ্যে মূর্খতা জিহালা এমন ভাবে সাইলাম হয়ে গিয়েছে মিথ্যা গাজাখুরি বানোয়ারটি কথা যে যত বেশি বলে পাবলিক মনে করে বিরাট বক্তা কথা ঠিকটা বেড়ে জুড়ে বলে আরে যদি কোরআন সন্না থেকে হাদিস থেকে মানুষের শিক্ষা বিতরণ করত হেদায়েতের নূর ছড়িয়ে পড়তো এলাকায় এলাকা আল্লাহ পাকে এই ধরনের জাহেল বক্তাদের থেকে এই সমাজকে হেফাজত করেন একটু জোরে কোন আমিন একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহম আমিন প্রিয় ভাইয়ের আমার মূল কথায় ফিরে আসি যা বলতে চেয়েছিলাম একেবারে আদনা সাদা মাথা মানুষ আল্লাহ নবী তাকে তিন দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করলেন এমন কি আমল তার মধ্যে আছে জানার আগ্রহ তৈরি হলো অনেকের আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশল অবলম্বন করলেন বললেন আল্লাহর বান্দা বাড়িতে আমার পিতার সাথে একটু মনোমালিন্যতা হয়েছে ঝগড়া হয়েছে আমি নিয়ত করেছি তিন দিন তিন রাত আমি বাড়ি ফিরে যাব না আপনার বাড়িতে থাকতে চাই আশ্রয় দিবেন আনসারী সাহাবি বললেন কোনো অসুবিধা নেই চলুন আপনি আমার সাথে আমার বাড়িতে তিন দিন তিন রাত পর্যন্ত অবস্থান করার পর এমন বিশেষ কোনো আমল তিনি দেখতে পেলেন না এবার তিনি মুখের জড়তা ভেঙে বলেই ফেললেন যে ভাই শোনেন আসলেই তো আমার বাবার সাথে কোনো ঝগড়া হয় নাই বিবাদ হয় নাই মনোমালিন্য হয় নাই কিছুই হয় নাই আমি আপনার মধ্যে একটা আমল দেখতে চেয়েছিলাম আমাদের আগ্রহ প্রচন্ড আগ্রহ আল্লাহর হাবিব রহমাতুল আপনাকে এক ধারে তিন দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা দিয়েছে আপনার মধ্যে এমন কি আছে যেটা আমাদের মধ্যে নাই এটা আমার জানার খুব আগ্রহ তিনি বললেন আল্লাহর বান্না আমার মধ্যে বিশেষ কোনো আমল নাই তবে আমার ধারণা আমি একটা আমল করি সেটা আল্লাহ কুবল করতে পারেন তিনি বললেন সে আমলটা তিনি বললেন আনালা আজিদু ফি নাফসি আহাদিন মিনাল মুসলিমিন তমাম দুনিয়ার কোন মুসলমানের প্রতি আমি আমার কলিজার মধ্যে কোনো বিদ্বেষ রাখি না যদি কোন আল্লাহু আকবার আমি দুনিয়ার কোন মুসলমানের প্রতি আমার মনের মধ্যে কোনো বিদ্বেষ রাখি না এমন কি আমার কোনো ভাইকে আল্লাহ এমন কোনো নিয়ামত দিয়েছেন যে নিয়ামত আমাকে আল্লাহ দেন নাই সেই নিয়ামত নিয়ে আমি তাকে হিংসাও করি না যদি বলেন সুবহানাল্লাহ এই কথা শোনার পরে হজরতে আবদুল্লাহ ইব্রাহিম রুবনু বলে ফেললেন নিঃসন্দেহে এটাই হচ্ছে সেই গুণ যেই গুণটা অর্জন করা এতটা সহজ নয় আল্লাহ দিলা নতিক আলাইহি যা আমরা হাসিল করতে পারি নাই সমস্ত মানুষদের প্রতি সন্তুষ্ট থাকা মন থেকে সকলকে ক্ষমা করে দেওয়া কারো প্রতি রাগ এবং গুস্সা না রাখা এটা সহজ কোনো আমল নয় এটা মারাত্মক মস্ত বড় কঠিন আমল আজকে আমাদের সমাজের দিকে একটু তাকায় দেখেন তো ভাই আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ কলিজার মধ্যে আছে না নাই একটু লাজ লজ্জা ভেঙে জড়া ভেঙে সত্য কথা বলে আমাদের কলিজার মধ্যে হিংসা বিদ্বেষ আসে না নাই আমরা সহজে কারো ভালোটা সহ্য করতে পারি ঠিক ঠিক বলেন আরো দুঃখের ব্যাপার সাধারণ পাবলিক তো ভালো আলেমরা এক আলেম আরেক আলেমকে চরম পর্যায়ে হিংসা করে এক আর এক মহাদ্দেশকে হিংসা করে এক মাদ্রাসার মুহতামিম সাহেব আরেক মাদ্রাসার মোহরি সাহেবকে বাজে মন্তব্য করে বলে ওর মধ্যে কোন এলেম কালাম আছে নাকি আছে না মানে একমাত্র আমার কাছে খাতি ঘি আছে আর কারো কাছে নাই এই যে মানসিকতা এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে এই যে সমাজে রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে বর্তমান তো আমি জাহিলিয়াতের আমল চলে গেছে আওয়ামী লীগ আর নাই সমাজে কিন্তু সামনে নির্বাচনকে কেন্দ্র করে এখানে বিএনপি জোট এবং জামাত জোট দুই দুইটা জোটের মধ্যে দেখতে পাচ্ছি আমরা খুব ফেসবুক অনলাইন সোশ্যাল মিডিয়াতে কে কাকে ঘায়াল করে মানুষের সামনে লাঞ্ছিত করতে পারবে ছোট করতে পারবে আর বিদ্রুপ করতে পারবে যিনি বেশি করতে পারবেন তিনি খুব বুদ্ধিজীবী ঠিক ঠিক ভাইরা দিন শেষে কিন্তু রবের সামনে দাঁড়াতে হবে দিন শেষে আমাদেরকে কার সামনে দাঁড়াতে হবে রবের সামনে দাঁড়াতে হবে আপনি কাকে হিংসা করছেন ফেসবুকে কাকে গালি দিচ্ছেন কোন আলেমকে গালি দিচ্ছেন আপনি আপনার মতো জাহেল আপনার পাঁচ চক্ত নামাজ ঠিক তাই আর আপনি যাকে গালি দিয়েছেন তার তাহাজ যদি হয় না খবর রেখেছেন আপনি ঠিক তাই ভাই ঠিক বলেন আপনি যার সমালোচনা করছেন একটু কম্পেয়ার করেন ভালো করে খুঁজখবর নিয়ে দেখেন আপনার সারা জীবনে একটা কোরআন খতমের আমল নাই আপনার জীবন থেকে চল্লিশ বছর পাস হয়ে গেল তিরিশ পারা কোরআনে একটাবারের জন্য আপনি খতম করেন নাই পঞ্চাশ বছর শেষ হয়ে গেছে আর আপনি যাকে নিয়ে বাজে মন্তব্য করেছেন তার জীবনে শত শত কোরআন আল্লাহ দান করেছেন মন্তব্য করার আগে আইন দেখেছি ঠিক কিনা বলে আমি চিন্তা করি আমি কার ব্যাপারে কলাম ধরেছি আমি কার সম্মানহানি করেছি আমি কার গীবত করেছি আমি কার শিকায়ত করেছি কাকে আমি মানুষের সামনে ব্যঙ্গ করেছি বিদ্যুৎ করেছি ছোট করেছি এই ক্ষেত্রে সতর্কতার কয়েকটা কথা বলে নেই জীবত সবসময়ের জন্য হারাম জীবত কখনো জায়েজ হতে পারে না তবে কিছু কিছু আমলকেই সমাজের লোকেরা জীবত মনে করে যেটা গিবতের অন্তর্ভুক্ত নয় যেমন কিছুক্ষণ আগে এক জাহেল বক্তার ব্যাপারে ইঙ্গিত করে বললাম এই সমাজের মধ্যে এমন বক্তা নামক তক্তা আছে জাহেল আছে বক্তা সে যে মানুষের সাথে বদ্দিনি করে এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আপনাদেরকে সতর্ক করা উদ্দেশ্য হলো এই জাহেলদের ফিতনা থেকে যেন সমাজের মানুষ নাজাত পায় বলে বলুন ঠিক কিনা বক্তা সিলেক্ট করতে গিয়ে নিজের নিজে বাদ করে বক্তা সিলেক্ট করবেন না হকানা আলেমদের সাথে পরামর্শ করবেন ইল এবং আমল সম্পর্কে খবর নেবেন কারণ এই আলেম তো আপনাকে পরকালের রাস্তা দেখাবে তার নিজেরই রাস্তা সম্পর্কে জ্ঞান নাই জানা নেই সে আপনাকে এমন জানা দেখাবে ঠিক না ভাই ঠিক বলেন আচ্ছা আমার নিজের মধ্যে অহংকার কাজ করে হিংসা থাকে আপনি আমার কাছে কি সবক পাবেন আমার নিজের মধ্যে অহংকার থাকে তো আপনি অহংকারের সবক পাবেন ঠিক না ভাই এই পাত্রের মধ্যে পানি আছে ঢাললে কি করবে। পানি মধু থাকলে মধু করবে আর পেশাব থাকলে পেশাব করবে আমার মধ্যে নূর নাই নূর নাই বললে তো আমি ভালো বলতে পারবো না এই মুখ থেকে তো ভালো কথা আসবে না আমি নিজে হাদিস লেখাপড়া না আপনাদের কি হাদিস শোনাবো আমি মন গড়া কথা বলি এই জন্য হক্কারে আলে বলে আমাদের সোহপথে থাকবেন আল্লাপাক জীবন জীবনের পথ চলাকে সহজ বানায় দেন একটু যদি বলেন আল্লাহম আমিন এবং শেখায়ত থেকে বাঁচতে হবে প্রিয় যুবক ভাইয়ের আমার সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের অহিংস হতে হবে আমাদের অন্তরের মধ্যে দূরত্ব রাখা যাবে না ভিন্ন মত তার প্রতি শ্রদ্ধা থাকতে হবে ভিন্ন পথের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে কিন্তু ব্যঙ্গ বিদ্রোহ করা যাবে না আর নিজেকে সর্বাধিক বিশুদ্ধ মনে করা যাবে না যে আমার ঘরে একমাত্র খাঁটি ঘি আছে আর কারো কাছে নাই এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে প্রতিনিয়তা আল্লাহর কাছে করে মাপ চাইতে হবে যে আল্লাহ আমার বোধহয় কোনো ভুল হচ্ছে আল্লাহ তুমি আমার ক্ষমা করো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো প্রতিনিয়ত যদি আপনি আল্লাহর কাছে ইস্তিগফার করেন মর্তবা আল্লাহ কত বাড়াই দিবেন লক্ষ্য করেন তাম দুনিয়ার মধ্যে বিখ্যাত মুজাদ্দিদ বিখ্যাত ফকিহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এত বড় আলেম ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মেধা দান করেছিলেন কিতাবের মধ্যে এসেছে তিনি প্রায় বারো লক্ষ হাদিস করে ফেলেছিলেন এত বড় আলেম মধ্যপ্রাচ্যে যার মাঝহবের অনুসারে বেশি শেখ আব্দুর রহমান যার মাঝহাবকে ফলো করেন কোরআন মানার ক্ষেত্রে আরবের অধিকাংশ সাহেব হাম্বলি মাঝহাবের অনুসারী সেই ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ এত বড় আলেম হওয়ার পরে কতটা বিনয়ী আপনাদেরকে একটা এক্সাম্পল দিবে আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি কোন এক দূর বের হয়েছিল বের হওয়ার পরে ইশার নামাজ প্রতি জামাত এক মসজিদে আদায় করেছে সময়টা ছিল শীতকাল প্রচন্ড শীতে তিনি বাহিরে বের হতে পারছিলেন না তিনি মনে মনে ভাবলেন যদি এখানে তাহাজ্জুদের নামাজের রাতটা কাটাই দেই কোরআন তেলাওয়াত করে জিকির আসকার করে সকালবেলা বের হয়ে যাব সমস্ত মুসল্লিরা যখন বের হয়ে গেছে তিনি বসে আছেন মসজিদে মোয়াজিন এলেন বললেন মুরব্বি চলে যান দরজা বন্ধ করে দেব তিনি বললেন ও সাহেব আমি নিয়ত করেছি এখানে আটটা কাটাই করে দিয়েছি মুসাফি করে বের হয়ে যাব তিনি বললেন না মসজিদের মধ্যে কাউকে এলাও করা যাবে না তালা লাগিয়ে দেব আপনি অন্যত্র রাস্তা খুঁজেন আহমদ হাম্বল নাহাম্বাল আলাইহি নিজের পরিচয় তাও দিলেন না অথচ ওই সময় যদি আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয়টা দিতেন মুয়াজ্জিন সাহেব তার জুতা মাথায় নিয়ে রাখত ঠিক না ঠিক বলেন এতটুকু সম্মান আল্লাহ পাক তাকে তৎকালীন যুগে দিয়েছিলেন কিন্তু তিনি নিজের নাম প্রকাশ করতে চাইলেন না আল্লাহর বান্দা ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে গেলে অদূরে দেখতে পেলেন একটা বাজার বাজারের পাশে অল্প বয়সের একটা ছেলে রুটির দোকান করছে তাওয়ার মধ্যে রুটি শিখতেছে তিনি প্রচন্ড শীত সেখানে গিয়ে দাঁড়ালেন জিজ্ঞেস করলেন আল্লাহর বান্দা আমি কি তোমার এই তাওয়া থেকে একটু তাপ শরীরে গ্রহণ করতে পারি তিনি বলেন কোনো অসুবিধা নেই বসুন আপনি রাতের বেলা আমার একজন সঙ্গী হলেন আহমদ ইম্না হাম্বাল বসলেন বসে দেখেন এই যুবক তো এক আজীব যুবক এই যুবক রুটির খামিরা বানায় আস্ত করছেন এরপরে রুটি একের পর এক শুধু প্রতিনিয়ত জমানে ইস্তিক ফার এমন করছে আহমদ হাম্বাল অবাক বিস্ময়ে যুবককে জিজ্ঞেস করলেন আল্লাহর বান্দা প্রতিনিয়ত জবানের মধ্যে ইস্তিক কারণটা কি যুবক জবাব দে বলছেন পথিক জবানের মধ্যে ইস্তিগফারের আমল করার কারণে আল্লাহ পাক এই জবানটা এত দামি বানিয়ে দিয়েছেন এত মর্যাদা পূর্ণ বানিয়ে দিয়েছেন জবান দিয়ে দোয়া করতে দেরি হয় আল্লাহ পাকের কাছে কবুল হতে দেরি হয় না আল্লাহ পাক আমাকে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছেন আমি দোয়া করলেই কবুল হয়ে যায় আহমদ ইবনে হাম্বল অবাক বিষয় যুবকের দিকে তাকায় আছেন অল্প বয়সের ছেলে বলে কি বলে কি এই ছেলে এই ছেলে নাকি মুস্তাজাব ও দাওয়া দুয়া করলে কবুল হয় তবে ছেলেটি বলছে কথিক মুসাফি আমার মনে একটা মাত্র কষ্ট আছে বলে কি কষ্ট আমি যত দোয়া করেছি সব দোয়া আমার রব কবুল করে নিয়েছেন একটি দোয়া আজও কবুল হয় নাই এটা নিয়ে আমার মনে একটা কষ্ট জিজ্ঞেস করলেন কি দোয়া তিনি বললেন আমি আল্লাহ কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ এই জগতের শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বল জীবনে একবার যেন কম্পকে চোখে দেখতে পারে সুবহানাল্লাহ বলতে পারলেন না আহমদ ইবনে হাম্বলকে দেখার খুব স্বপ্ন আল্লাহর কাছে বহুবার দোয়া করেছি এই দোয়া সারা সব দোয়া কবুল হয়েছে এতক্ষণ পর্যন্ত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নিজেকে আড়াল করে রেখেছিলেন এই কথা শোনার পরে আর নিজেকে আড়াল করে রাখতে পারলেন না তিনি পরিচয় তুলে ধরলেন পরিচয় দেওয়ার পরে আহমদ ইবনে হাম্বলকে যুবক বুকের সাথে জড়ায় ধরলেন কপালের মধ্যে চুমা খাইলেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন ও যুবক ভাইরা এজন্য বলতে চাই আল্লাহর ওলি হওয়ার জন্য আর মুস্তাজাবুদ দাও হয়ে যাওয়ার জন্য অনেক বড় আলেম হতে হয় না মুফতি হতে হয় না মুহাদ্দিস হতে হয় না আল্লাহ মুগি হয়ে যান আপনি যে ব্যবসা করেন না কেন খেত খামারে কাজ করেও যদি আপনি আল্লাহকে ডাক দেন নিঃসন্দেহে মহান রব আপনাকে ডাকে সাড়া দিয়ে দিবে সুবহানাল্লাহ